সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস পঁচিশতম পর্ব হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকের পর্বে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস শোনার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওতে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস কুরআনের আয়াতগুলি উল্লেখ করে আলোচনা করা হল। সূরা নিসার চুয়ান্ন ও পঞ্চান্ন আয়াতে বলা হয়েছে, তাহলে এরা অন্যান্য লোকদের প্রতি কি এজন্য হিংসা করে যে আল্লাহ তাদেরকে বিশেষ অনুগ্রহ দান করেছেন? যদি তাই হয় তাহলে তারা জেনে রাখুক যে আমরা তো ইব্রাহিমের সন্তানাদিককে কিতাব ও জ্ঞানবুদ্ধি দান করেছি ও বিরাট রাজ্য দান করেছি। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ আছে উহার প্রতি ঈমান এনেছে, আবার কেউ উহা হতে মুখ ফিরিয়ে নিয়েছে। যারা মুখ ফিরিয়ে নিয়েছে তাদের জন্য জাহান্নামের আগুন যথেষ্ট। সূরা নিসার একশত পঁচিশ আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সামনে অবনত হয়েছে, দিনকে সত্য সহকারে মেনে নিয়েছে, তিনি মহসিন এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের জাতির অনুসরণ করেছে। আল্লাহ তাকে ইব্রাহিমের বন্ধুরূপে গ্রহণ করেছে। সূরা আল আনামের চুয়াত্তর থেকে সাতাশি আয়াতে বলা হয়েছে যে ইব্রাহিমের ঘটনা স্মরণ করো যখন তিনি তার পিতা আজরকে বলেছিলেন, তুমি কি এ মূর্তিগুলিকে এলাহ রূপে গ্রহণ করছ? আমি দেখতে পাচ্ছি যে তুমি ও তোমার সম্প্রদায় প্রকাশ্য পথভ্রষ্ট। ইব্রাহিমকে এভাবেই আমি জমিন ও আসমান রাজ্য পরিচালনার ব্যবস্থা দেখাতে লাগলাম যাতে সে দ্বিবিশ্বাসী হয়ে যায়। অতঃপর যখন রাতের অন্ধকার আচ্ছন্ন হল তখন সে তারকা দেখতে পেল। বলল, এটি আমার রব। কিন্তু যখন তা ডুবে গেল তখন সে বলল, আরা ডুবে যায়, আমি তাদের অন্তর্ভুক্ত নহি। এরপর যখন চন্দ্রকে ঝলমল করতে দেখলেন তখন তিনি বললেন, এটি আমার রব। কিন্তু যখন ডুবে গেল তখন বললেন, আমার রব যদি আমাকে পথ না দেখাতেন তাহলে আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এরপর যখন সূর্যকে চকচক করতে দেখলেন তখন বলল, এটি আমার রব, এটি সবচেয়ে বড় রব। কিন্তু যখন তা ডুবে গেল তখন বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরিক করা তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তো একনিষ্ঠভাবে নিজের মুখ সেই সত্তার দিকে ফিরিয়ে নিয়েছি যিনি জমিন ও আসমান সৃষ্টি করেছেন এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তার সম্প্রদায় তার সাথে বিতর্ক করল। তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা কি আল্লাহর একত্ববাদ সম্পর্কে আমার সাথে বিতর্ক করছ? অথচ তিনি আমাকে সত্য সরল পথ দেখিয়েছেন এবং তোমরা যাদেরকে তার সাথে শরিক করছ আমি তাদেরকে ভয় করি না। তবে আমার রব যদি চান তাহলে অবশ্যই তা হতে পারে। আমার রবের জ্ঞান সকল জিনিসের উপর পরিব্যাপ্ত। এরপরও কি তোমাদের চেতনার উদয় হবে না? যাদেরকে তোমরা আল্লাহর সাথে শরিক করে রেখেছ তাদেরকে কিরূপে ভয় করো? অথচ তোমরা ভয় করো না যে তোমরা আল্লাহর সাথে এমন বস্তুকে শরিক করছ যাদের সম্পর্কে আল্লাহ তোমাদের প্রতি কোনো প্রমাণ পাঠাননি।
অতএব উভয় সম্প্রদায়ের মধ্যে শাস্তি লাভের অধিক যোগ্য যদি তোমরা জ্ঞানী হয়ে থাকো। যারা ঈমান আনে এবং নিজ বিশ্বাসকে শিরকের সাথে মিশ্রিত করো না, তাদের জন্যেই শান্তি এবং তারাই সুপথগামী। ইব্রাহিমকে তার জাতির মোকাবিলায় আমি যুক্তি প্রমাণ প্রদান করেছিলাম। আমি যাকে চাই উন্নত মর্যাদা দান করি। প্রকৃত সত্য এই যে তোমার রব প্রজ্ঞাময় ও জ্ঞানী। আমি তাকে দান করেছি ইসাহাক ও ইয়াকুব এবং সবাইকে সত্য পথ দেখিয়েছি। ইতিপূর্বে নুহকে দেখিয়েছিলাম। আর তারই বংশধর থেকে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে হেদায়াত দান করেছি। এভাবেই আমি সৎ কর্মশীলদেরকে তাদের কাজের বদলা দিয়ে থাকি। আরও জাকারিয়া, ইয়াহিয়া, ঈশা এবং ইলিয়াসকে। তারা সবাই পুণ্যবানদের অন্তর্ভুক্ত ছিল। তারাই বংশ থেকে ইসমাইল, আর ইয়াসা, ইউনুস ও লুতকে পথ দেখিয়েছি। তাদের মধ্যে থেকে প্রত্যেককে আমি সমস্ত দুনিয়াবাসীর উপর মর্যাদা সম্পন্ন করেছি। তাছাড়া তাদের বাপদাদা, সন্তান, ভ্রাতৃ সমাজ থেকে অনেককে আমি সম্মানিত করেছি এবং সত্য সরল পথ দেখিয়েছি। তাছাড়া তাদের পিতামাতা, তাদের সন্তান এবং তাদের ভাইবন্ধুদের মধ্য হতে বহুলোককে আমরা সম্মানিত করেছি, তাদেরকে নিজের খেদমতে মনোনীত করেছি এবং সরল সোজা পথের দিকে পরিচালিত করেছি। ইহা আল্লাহর হেদায়াত, তার বান্দাদের মধ্যে তিনি যাকে চাহেন এই পথে পরিচালিত করেন। কিন্তু তারা যদি শিরক করে থাকত,
তবে তাদের সবকিছুই কৃতকর্ম নষ্ট হয়ে যেত। এরাই ছিল সেই সব লোক যাদেরকে আমরা কিতাব, হুকুম ও নবুয়াত দান করেছি। এখন তারা যদি ইহা মেনে নিতে অস্বীকার করে, তবে আমরা অন্য কিছু লোককে এই নিয়ামত দান করেছি যারা অস্বীকারী নহে। সূরা আল আনামের একশত একষট্টি আয়াতে বলা হয়েছে যে ইব্রাহিমের ধর্ম বিশুদ্ধ ধর্ম, তিনি অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিল না। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লেখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আজকের পর্বে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির পরিচিতি ইতিহাস আলোচনা করা হল।
আগামী পর্বে বাকি ইতিহাস আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।